এই রান্নাটা করতে আমার কোনো স্পেশাল অকেশনের প্রয়োজন হয় না, আমি মাঝে মধ্যে এমনি এমনি অনেক মজা করে খাই এই রান্নাটা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব লাচ্চা সেমাই আমার রেসিপিতে। এই জন্য আমি প্রথমে বাদাম নিয়ে নিয়েছি, আমি ঘি দিয়ে বাদামটা ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন বাদামটা উঠিয়ে নিয়েছি। আমি শুধু পেস্তা বাদাম এখানে ভেজে নিয়েছি। এখন আমি ওই একই প্যানে আর একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি সেমাইটা ভেজে নেব। এই সেমাইগুলো সাধারণত ভাজাই থাকে, অনেকেই ভাজে না, কিন্তু আমার কাছে মনে হয় না ভাজলে দুধ দিয়ে ভেজানোর পরে এটা আটা আটা লাগে, কিন্তু আমার এই রেসিপিতে আপনি করে দেখবেন এগুলো আটা আটা হবে না। এখন আমি গুঁড়ো দুধ এখানে অ্যাড করলাম আর একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত হালকা লাল লাল ভাব আসবে এই পর্যন্ত আমি ভেজে নিব। দেখুন আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বোলে ঢেলে নিলাম। এই এইভাবে ভেজে নিলে সেমাইটা একটা অন্য মাত্রার স্বাদ যোগ হবে। এখন আমি দুধটা জাল করে নিব মশলা দিয়ে। আমি দুধটা আগে থেকেই ভালোভাবে জাল করে নিয়েছিলাম। এখন মশলা এবং চিনি দিয়ে দিলাম, দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি। চিনিটা যে যার স্বাদ মতো দিতে পারেন, যে মিষ্টি পছন্দ করেন সে বেশি দিতে পারেন, যে কম খান সে কম। আমার দুধটা ফুটানো হয়ে গিয়েছে, এখন আমি এটা সেমাইয়ের মধ্যে ঢেলে দিব। হালকা একটু ঠান্ডা করে, দুধটা হালকা আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম। দেখুন কি সুন্দর লাগছে না। এখন আমি বাদামগুলো দিয়ে দিব। এই বাদামটা দেওয়ার কারণে স্বাদটা আরও বেড়ে যাবে এবং দেখতেও অনেক সুন্দর লাগে। আমি এইভাবেই দিয়েছি, আজকে একটু ভিন্নভাবে দেওয়ার ট্রাই করলাম। দেখতে অনেক লোভনীয় হয়েছে না? সবাই আমার এই রেসিপিতে একবার ট্রাই করবেন। আর কে কীভাবে রান্না করেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।